ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেতাকর্মীরা ঢাকার রাজধানীর রাজু ভাস্কর্য এলাকা থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন। তারা বারবার যেই বিষয়টি তাদের বক্তব্যে তুলে এনেছেন সেটি হলো ভারত যে আগ্রাসন চালাতে যাচ্ছে, আজকে বিশেষ করে আজকে বাংলাদেশের যে দূতাবাসে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যে ছাত্র জনতা রয়েছেন তারা ক্ষোভে ফুঁসে উঠেছেন এবং তারা আসলে একটি মিছিল নিয়ে বের হয়েছেন। বর্তমানে যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্য থেকে মিছিলটি বের করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং তারা নানান ধরনের স্লোগান দিয়ে আসলে মিছিল মিছিল নিয়ে রাজপথে বের হয়েছেন। তারা এই মুহূর্তে অবস্থান করছেন টিএসসির যে রাজু ভাস্কর্য রয়েছে সেই টিএসসি রাজু ভাস্কর্যের ঠিক সামনেই তারা অবস্থান করছেন। অর্থাৎ এক এই মুহূর্তে কিন্তু যে ছাত্র জনতার যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজপথ।
হিন্দুদের উপর আঘাত হচ্ছে, হিন্দুদের আক্রমণ হচ্ছে, এমনটি কিন্তু তারা অভিযোগ করছেন আর কি। কিন্তু বাংলাদেশের মানুষ এবং বৈষম্য বিরোধী
আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে
অন্যান্য রাজনৈতিক দলগুলো যেমন
ছাত্র জনতার যেই মিছিল সেটি কিন্তু এই মুহূর্তে যে টিএসসির রাজু ভাস্কর্য এলাকার প্রাঙ্গণে প্রাঙ্গণ থেকে নেমেছেন। অর্থাৎ তারা প্রস্তুতি নিয়ে এখন শহীদ মিনারের অভিমুখে রওনা হবেন এবং দিল্লিতে যে আগ্রাসন আজকে চালানো হয়েছে বাংলাদেশি হাই কমিশন অফিসে অর্থাৎ দূতাবাস অফিসে, সেই প্রতিবাদের প্রেক্ষিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল এবং সেই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংহতি জানিয়ে যে বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনের নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে সমন্বয় করে মিছিল বের হয়েছেন।
সরাসরি দেখাচ্ছিলাম বিডিআর থেকে আপনারা কিন্তু দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে এই মুহূর্তে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যে মিছিলটি বের হয়েছে সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে যেই বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরের অভিমুখে যাচ্ছেন। অর্থাৎ এই যে মিছিল, বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে শত শত শিক্ষার্থীরা বেরিয়ে এসেছেন।
শিক্ষার্থী কিন্তু রাস্তায়
তারা যেই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যে কোনো ধরনের লড়াই সংগ্রামেও তারা প্রস্তুত এবং প্রয়োজনে তারা আবারও রক্ত ঝরাবেন বলে তারা আসলে তাদের বয়ানে বলছেন এবং তারা কিন্তু নানা ধরনের নানা ধরনের যে ভারত বিরোধী যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। এই মুহূর্তে তারা রাস্তার মাঝখানে এই মুহূর্তে মিছিলটি দাঁড় করিয়েছেন এবং সামনে অগ্রসর হওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু সেই প্রস্তুতি তারা সম্পন্ন করে কিন্তু সামনের দিকে অগ্রসর হবেন। আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে যে মিছিলটি সামনে অগ্রসর করার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে সামনে আগাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই টিএসসির প্রাঙ্গণ, টিএসসি প্রাঙ্গণের রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়ে তারা মিছিলের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পন্ন করছেন। তারা কিন্তু মিছিলটি নিয়ে সামনের দিকে অগ্রসর হবেন, অর্থাৎ সামনে আগানোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তারা সম্পন্ন করছিলেন। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে একটি ভারতীয় আগ্রাসন বিরোধী যেই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। বারবার তারা তাদের স্লোগানে উঠে আসছে যে গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, এই এই স্লোগানটি কিন্তু বারবার তাদের তাদের স্লোগানের মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। এই সব
বলেছেন যে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী যেন মোতায়েন করা হয়।
আমরা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা রয়েছেন, তারা কিছুক্ষণ আগে বিক্ষোভ করছিলেন রাজধানীর রাজু ভাস্কর্যের প্রাঙ্গণে, এবং তারা যে কথাটি বারবার বলছিলেন যে দিল্লির দিল্লি থেকে যেই ধরনের আগ্রাসন বাংলাদেশে চালানোর পরিকল্পনা করা হচ্ছে, সেই ধরনের পরিকল্পনা নস্যাৎ করে দিতে বাংলাদেশের যে ছাত্র শ্রমিক জনতা, তারা কিন্তু প্রস্তুত রয়েছেন। যে কোনো
আমাদের জানাতে ভুলবেন না।
যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখে দিতে কিন্তু ছাত্র জনতা প্রস্তুত রয়েছেন। এবং আমরা যেমনটি শুনছি যে আসলে পশ্চিমবঙ্গের যেই মুখ্যমন্ত্রী রয়েছেন, অর্থাৎ মমতা মমতা যে কথাটি বলেছেন যে প্রয়োজনে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী তারা পাঠাবেন, আসলে তার পরপরই কিন্তু আসলে এই ছাত্র জনতা ক্ষোভে ফুঁসে উঠেছে। পাশাপাশি আজকে যেই বাংলাদেশের হাই কমিশনের হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার ঘটনায় কিন্তু ক্ষোভে ফুঁসে উঠেছে বাংলাদেশের যে ছাত্র শ্রমিক জনতা রয়েছে তারা। কিন্তু এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি ছাত্র ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু আসলে বিক্ষোভে ফুঁসে উঠেছেন। তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন রাজু ভাস্কর্য এলাকা এবং তারপর থেকে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বর এলাকা রয়েছে সেই অভিমুখে একটি মিছিল নিয়ে বের হয়েছেন। তারা এই মুহূর্তে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং যত ধরনের ভারত বিরোধী যত স্লোগান রয়েছে সেই স্লোগানগুলো কিন্তু তারা আসলে প্রকম্পিত করছেন রাজপথ। দর্শক, নিশ্চয়ই আপনারা মিছিলটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং লাইভটি শেয়ার করে দিতে পারেন বেশি বেশি করে। অর্থাৎ আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিন্তু একটি মিছিলের বিষয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং তার স্ট্যাটাসের পর থেকেই কিন্তু তার স্ট্যাটাসের পর থেকেই কিন্তু তার স্ট্যাটাসের পর থেকেই কিন্তু রাজু ভাস্কর্যে রাত আটটা থেকে সমবেত হতে থাকে ছাত্র ছাত্রছাত্রীরা এবং তারা যেই মিছিলটি নিয়ে বের হয়েছেন বিক্ষোভ সমাবেশ শেষে, সেই মিছিলটি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকার দিকে। আপনারা কে কোথা থেকে দেখছেন দর্শক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এবং এই যে ভারতের যে আগ্রাসনে যে আগ্রাসনের পরিকল্পনা করছে বা ভারত যে বিদ্বেষ বাংলাদেশে ছড়িয়ে পড়ছে, এই বিষয়ে আসলে আপনাদের মন্তব্যগুলো চাইলে আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে শত শত শিক্ষার্থী কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই বিক্ষোভ আসলে যারা তারা জানাচ্ছেন, বিক্ষোভ প্রকাশ করছেন। দর্শক, আজকে বাংলাদেশের যে দিল্লি দিল্লিস্থ দূতাবাস রয়েছে সেই দিল্লিস্থ দূতাবাসে কিন্তু একটি দুর্বৃত্তরা এক ধরনের হামলা চালায় এবং হামলা চালিয়ে সেখানে বেশ কয়েকজন হাই কমিশনে নিয়োজিত যে কর্ম কর্ম কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদের তাদেরকে লাঞ্ছিত করার খবরও আমরা জেনেছি। এছাড়া আসলে সেই হাই কমিশন অফিসে বাংলাদেশের পতাকার অবমাননা করা হয়েছে এবং পাশাপাশি যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ক্ষোভে ফুঁসে উঠেছেন বাংলাদেশের যে ছাত্র জনতারা রয়েছেন। তা বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে কিন্তু তারা সবাই রাত আটটা থেকে সমবেত হতে থাকেন রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার রাজু ভাস্কর্যের প্রদর্শন এবং সেখান থেকে কিন্তু তারা এই মিছিল নিয়ে বের হন এবং মিছিলের কিন্তু তারা যে ভারত বিরোধী যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগানগুলো কিন্তু তারা দিচ্ছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে মিছিলটি কিন্তু এই মুহূর্তে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর আছে সেই সেই ভিসি চত্বরের কাছাকাছি এলাকায় পৌঁছে গেছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে মিছিলটি এগিয়ে যাচ্ছে এবং যেই ভারত বিরোধী যত ধরনের স্লোগান রয়েছে তারা কিন্তু সেই স্লোগানগুলো দিচ্ছেন। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে মিছিলটি কিন্তু এই মুহূর্তে যে রাজধানীর ভিসি চত্বর এলাকা, সেই ভিসি চত্বর এলাকায় চলে এসেছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু রাজধানী যে ভিসি চত্বরের মোড়, সেই ভিসি চত্বর মোড় থেকে কিন্তু ঘুরে আবার আবারও চলে যাচ্ছে আবারও চলে যাচ্ছে সেই টিএসসির অভিমুখে, অর্থাৎ রাজু ভাস্কর্যের দিকে মিছিলটি আবারও ছুটছেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর এই যে মিছিল, এই যে আন্দোলন, আবারও বাংলাদেশে একটি আন্দোলনের পরিবেশ প্রেক্ষাপট তৈরি হয়ে গেল। এই যে ভারতের যে আগ্রাসনের প্রচেষ্টা দাবিতে বাংলাদেশে একটি গণ আন্দোলনের পরিবেশ প্রেক্ষাপট তৈরি হচ্ছে। আসলে এই বিষয়টিকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন সেই বিষয়টিও কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং যে কেন্দ্রীয় সমন্বয়করা রয়েছেন তারা তারা যে বিষয়টি বলছেন যে ভারত আগ্রাসন চালাতে চায় বাংলাদেশের উপর এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে মমতা ব্যানার্জি যে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে আসলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে চায় ভারত, সেই বিষয়ে আসলে আপনাদের মতামত কি, সেই মতামতটিও কিন্তু আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে চাইলে জানিয়ে দিতে পারেন।
দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বভৌমত্বের আঘাত এলেই বাংলাদেশের যে ছাত্র জনতা, শ্রমিক জনতা সবাই আসলে পথে নেমে আসে। সবাই এই যে যারা আজকে মিছিল নিয়ে সড়কে নেমেছেন তাদের প্রত্যেকের একটি কথা যে সার্বভৌমত্ব রক্ষার জন্য আসলে যে কোনো ধরনের আন্দোলন সংগ্রামের প্রয়োজন সেইটি করতে কিন্তু প্রস্তুত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি যে মিছিলের সম্মুখভাগে নারী শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং ঠিক তার পেছনে কিন্তু যেই পুরুষ শিক্ষার্থীরা রয়েছেন তারা অবস্থান নিয়েছেন এবং হ্যান্ডমাইকে বিভিন্ন ধরনের যে ভারত বিরোধী যত ধরনের স্লোগান রয়েছে সেই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন দর্শক আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই মুহূর্তে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর এলাকা থেকে যে মিছিলটি ঘুরে এসেছে সেই মিছিলটি কিন্তু এখন গন্তব্য রাজু ভাস্কর্য এবং রাজু ভাস্কর্যের সামনে যেই আসলে তারা হয়তো আবারও সংক্ষিপ্ত যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কর্মসূচি পালন শেষে আজকের মতো কর্মসূচি ঘোষণা কর্মসূচি সম্পন্ন করবেন। হয়তো এই যে আগ্রাসন এবং ভারতের পক্ষ থেকে যদি কোনো ধরনের বিবৃতি না দেওয়া হয়, ভুল বোঝাবুঝির বিষয়ে যদি কোনো বিবৃতি না দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তো এই আন্দোলন কিন্তু আরো প্রকট আকার ধারণ করতে পারে। এবং এই মুহূর্তে যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই আসলে ক্ষোভে ফুঁসে আছেন এবং তাদের প্রত্যেকের একটি কথা যে বাংলাদেশ নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র আসলে তারা মেনে নেবে না এবং দেশের যে সার্বভৌমত্ব সেই সার্বভৌমত্বের প্রশ্নে বা দেশের সার্বভৌমত্বের হুমকির মুখে যদি পড়ে সেই হুমকি রুখে দিতে কিন্তু বা ছাত্র জনতা সর্বদা ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে। এবং যারা বলছে তারা এই বিক্ষোভ সমাবেশে এমনটিও বলেছেন যে যারা দিল্লিতে ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়েছে তারা কখনো বন্ধু হতে পারে না। এই ধরনের নানান স্লোগানও কিন্তু তারা দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। আমরা এই মুহূর্তে ছুটে চলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা অভিমুখে।
আমাদের মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন।
এই তোমরা কি চাও, তোমরা কি চাও? এই সামনে কি চাই, সামনে কি চাই? এই চট্টগ্রামে, চট্টগ্রামে, এই সিলেটে, সিলেটে, এই রংপুরে, রংপুরে, এই হাইকমিশনে হামলা কেন? এই দিল্লি তুই জবাব দে। এই আগরতলায় হামলা কেন? এই দিল্লি তুই জবাব দে। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই গোলামি না আজাদি, এই আপোষ সংগ্রাম, আমি দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়, এই গোলামি না আজাদি, আরো জোরে হাত দিয়ে গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। এই আমরা কি চাই, আমরা কি চাই, এই আমরা কি চাই, আমরা কি চাই, তোমরা কি চাও, তোমরা কি চাও? এই বাংলাদেশে, বাংলাদেশে, সিলেটে, সিলেটে, চট্টগ্রামে, চট্টগ্রামে, এই সংবিধানে, সংবিধানে, এই হাইকমিশনে হামলা কেন? এই দিল্লি তুই জবাব দে। এই আগরতলায় হামলা কেন? এই দিল্লি তুই জবাব দে। এই দিল্লি না ঢাকা, এই আপনার রক্ত এই পিঠা যেতে দেব না, আমি সালামির রক্ত এই পিঠা যেতে দেব না। এই অ্যাকশন, অ্যাকশন, আমি অ্যাকশন টু অ্যাকশন। এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি। এই চট্টগ্রামে, চট্টগ্রামে, বাংলাদেশে, বাংলাদেশে, এই আমরা কি চাই, আমরা কি চাই, তোমরা কি চাও, তোমরা কি চাও? এই সামনে বলে, সামনে বলে, পিছে বলে, পিছে বলে, ডাইনে বলে, বামে বলে,
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি টিএসসি প্রাঙ্গণে, অর্থাৎ সরাসরি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে মিছিল, সেই বিক্ষোভ মিছিল কিন্তু এরই মধ্যে ভিসি চত্বর হয়ে কিন্তু আবারও টিএসসি এসে পৌঁছেছে।
রুখে দাও জনগণ, ছাত্র সৈনিক জনতা, ছাত্র সৈনিক জনতা, ছাত্র সৈনিক জনতা।
রাজু ভাস্কর্য থেকে প্রথমে বের হয়ে ভিসি চত্বর।
গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, দিয়েছি তো রক্ত। আগরতলায় হামলা কেন? দিল্লি জবাব দে। আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। হাইকমিশনে হামলা কেন? হাইকমিশনে হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? হাইকমিশনে হামলা কেন? হাইকমিশনে হামলা কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আগরতলায় হামলা কেন? আগরতলায় হামলা কেন? আগরতলায় হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, গোলামি না আজাদি, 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 না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
এ ভাই, আমরা কাজ করতেছি না।
এই অ্যাকশন, অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন। এই আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। এই আগরতলায় হামলা কেন? হাইকমিশনে হামলা কেন? এই এম্বাসিতে হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? দিয়েছি তো রক্ত। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা। এ ক্ষমতা না জনতা, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এই আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। এই এম্বাসিতে হামলা কেন? এই হাইকমিশনে হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? এই এম্বাসিতে হামলা কেন? এই এম্বাসিতে হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? দিয়েছি তো রক্ত। আচ্ছা বন্ধুগণ, একদম প্রথম সারিটা খালি করবেন মেয়েদের জন্য, দয়া করে পাশে সরে যান ভাই। ভাই দয়া করে মেয়েদের জন্য একটা সিঁড়ি খালি রাখবেন। বাম দিক থেকে যারা আছেন ভাই সরে যান, মেয়েদেরকে একটা সিঁড়ি খালি করে দেবেন বাম দিক।